Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আরও একটা ইটিং ভিডিও নিয়ে। আজকে ফোনে চার্জ নেই, টেন পার্সেন্ট চার্জ আছে। আর আজকে বিরিয়ানির ভিডিও নিয়ে চলে এসেছি, গরম গরম বিরিয়ানি। তো চলো খাওয়াটা শুরু করছি। একটা লঙ্কা আর একটা পেঁয়াজ নিয়েছি সঙ্গে, আর এক পিস ডিম, এক পিস আলু আর চিকেনের পিস। আলুটা অতটা ভালো সেদ্ধ হয়নি গো, প্রথমেই তো একদম পুরো মনটা খারাপ হয়ে গেল। যদিও ধাবার পুরো একদম খুব সুন্দর সেদ্ধ করা জিনিসপত্র ওখান দিয়ে পাওয়া যায়। বেশি কথা না বাড়িয়ে চলো খাই, অনেকক্ষণ এনেছে, ঠান্ডা হয়ে গেছে বলেও আবার শক্ত হয়ে যেতে পারে। চলো খাচ্ছি খাচ্ছি। হুম, একদম পুরো ধোঁয়া ওঠা খেলে এগুলো বেশি ভালো লাগবে। ফোনটা যদি বন্ধ হয়ে যায় তো আমি শেষ। সোনাকে খাইয়ে দিয়েছি, তোমাদের দাদারও খাওয়া হয়ে গেছে। ওটা শসা হলে খুব ভালো হতো, শসা ঘরে নেই। আলুটা না একদমই প্রপার বয়েলড হয়নি, এবং সেদ্ধ হাত দিলে যে গলে যাওয়ার ব্যাপারটা নেই, শুধু নতুন আলু বলে এরকম হতে পারে। বিরিয়ানির সাথে না অন্য কিছু ঠিক ভালো লাগে না, চাপ টাপ নিলে বিরিয়ানির টেস্টটা থাকে না।
ঝাঁঝ একটু তাড়াতাড়ি খাচ্ছে, ও ঘুমাবে। আজকে একটা কত বড় অঘটন ঘটেছে জানো, সোনা পড়ে গেছে উঠোনের মধ্যে খেলে ও, আমরা কাজ বাজ করি, যথারীতি মা রান্না করছে, মা ওর জন্য তরকারি করেছে, মানে গ্যাস ফুরিয়ে গেছে আর কি। তো আমি গামলাটা নিয়ে যাচ্ছি ওর তরকারিটা ঢালবো বলে। গ্যাস ফুরে ফুরিয়ে যায়নি, গ্যাসের সে হাওয়া বেরোচ্ছে, অনেক গ্যাস বেরিয়ে যাচ্ছে শিশি করে, ওই জন্য ওটাকে বন্ধ হয়ে গেছে, মিস্ত্রি এসে সারাবে বলে। খেতে খেতে গল্প করি। বিয়েতে অপূর্বদা যে মাইক্রোওভেনটা দিয়েছিল ওটা খারাপ হয়ে গেছে, ওটা ভালো থাকলে এটা গরম করলে না ধোঁয়া ওঠা খেলে দারুণ লাগতো। আমি ওপরে এসে ওটাকে ঢাললে ভালো হতো, আমি তো ওখান থেকে ঢেলেছি, ঢেলে এনে আবার এইসব রেডি রেডি করেছি। তো মানে জাস্ট সপাটে পড়েছে পুরো, এই ঠোঁটটা ওখান থেকে ঠোঁটটা ফেটে গিয়ে রক্ত বেরোচ্ছিলো, ফেটে মানে থেতে গিয়েছে দাঁতের সঙ্গে। খুব কান্না করছিল, আমিও কান্না করছিলাম, আমাকে দেখে ও আবার কাঁদছে, মাঝে মাঝে থেমে গিয়ে আমাকে দেখছে যে মার কী হলো। তারপরে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। তাও ওর বাবা এলো, ওর বাবা তো আমার ওপর মেজাজ, আমি কী করছিলাম। ও বাবার বক্তব্য, তোমার কিছু করতে হবে না, তুমি শুধু ওকে ধরে থাকবে। তা কখনো হয় বলো? সংসারে থাকতে গেলে ওরকম হয় না। তোমরা কথা বলতে পারো, তা এত কথা বলছো, খেতে খেতে কথা বলতে কার ভালো লাগে বলো? যদিও আমার ভালো লাগে, তোমরা শুনতে চাও আমার কথা। আর একটা বোন তার নাম বলতে বলেছিল, সত্যি বলছি এই মুহূর্তে আমার একদম মনে নেই, কিছু একটা লাইফস্টাইল ছিল, আর আমি ওই ফোনটাতেই ভিডিও করছি যে তোমার নামটা দেখে বলবো।
তো যেটা বলছিলাম, একসঙ্গে থাকি আর না থাকি, আমি যে সংসারে কিছু করবো না, যাবো ভাতটা বেড়ে নিয়ে খেয়ে নেবো, এরকম আমি পারবো না। আমি এটা বলছি না যে আহামরি আমি সংসারের সব দায়িত্ব নিয়েছি, সেটা না, কিন্তু সোনাকে সামলে আমি চেষ্টা করি যতটুকু আমি পারার করার আমি করি। তো তারপর ওর বাবা সোনাকে যে ডাক্তার দেখে সেখানে ফোন করেছিল, তারা বললো যে ডাক্তারবাবু আসতে লেট করবেন, তো হসপিটালে নিয়ে চলে গেছিলাম। হসপিটালে যখন নিয়ে যাই অলরেডি তখন মানে ব্লাড তো বেরোনোর সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে, একটু ফুলেছিল খালি আর জ্বালা করছিল যখন খাবারটা খাচ্ছিলো। দুপুরে লাঞ্চ খাইয়ে তারপর নিয়ে গেছিলাম। তারপর ওষুধ দিল, একটা জেল দিয়েছে সেটা লাগানোর জন্য, আর প্যারাসিটামলটা দিয়েছে। আমি একবার খাবো না বলেছিলাম, তাও ঘুম থেকে ওঠার পর ঠোঁটটা আমাকে হাত দিয়ে দেখাচ্ছে, মানে ব্যথা লাগছিলো, ওই জন্য একবার দিয়েছি, আর দেবো না। আর একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, ওইটা দেবো। আর একটা কথা বলি, একজন কমেন্ট করেছে, আমি বলেছিলাম যে ওকে ওটস খাওয়াচ্ছি, তো একজন কমেন্ট করেছিল যে কেমন জ্ঞানী মা তুমি, ওকে ওটস খাওয়াচ্ছ। তো আমি তোমাদের কখনো বলেছি আমি জ্ঞানী? আমি কিছুই জানি না, আর আমার তো এর আগে বেবি নেই। তো আমি প্রথমেই আমি তো সবসময় তোমাদেরকে বলি যে আমি তোমাদের কাছে শুনতে চাই যে তোমরা বলো কোনটা দেবো কোনটা দেবো না, কীভাবে দেবো। আমি এখনও যে কমেন্ট করেছে তার কাছে জানতে চাইছি ওটসটা কি দেওয়া ভালো না ভালো না। তুমি অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার ফ্যামিলিটা আর কয়েকজন মেম্বার হলেই দশ হাজার হয়ে যাবে। তো ইউটিউবে হয়তো এরকম ফ্যামিলি খুব কম আছে যাদের হেটার্স নেই। তো আমার দশ হাজারের মধ্যে যদি দুজন খারাপ কমেন্ট করে, সে জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি না যে আমার হেটার্স আছে। তো আমি সত্যি খুব ভীষণ খুশি তোমাদেরকে পেয়ে। দশ হাজার হলে জানি না, হয়তো একটু ছোটোখাটো সেলিব্রেশন করবো, যদি তোমরা বলো তো, তোমরা কমেন্টে জানিও। আমি না পুরোটা বিরিয়ানি খেতে পারি না, কি ঝাল পেঁয়াজটা আর লঙ্কাটাও। অনেকটা জল খেতে হবে, অনেকটা হাঁটতে হবে। আমি তো ওর যা গলার আওয়াজ পাচ্ছি, ওকে এখন আমার ঘুম পাড়াতে হবে। ইটিং ইটিং চ্যানেলের পাশাপাশি এখন ফেসবুকেও কাজ করতে শুরু করেছি। তো তোমরা চাইলে ফেসবুকে আমার আমাকে ফলো করতে পারো, দীপা কয়াল ভান্ডারি নামে আছে। কেউ আমার সঙ্গে কথা বলতে চাইলেও ইনবক্স করতে পারো ওখানে। খালি বলবে আমি ইউটিউব ফ্যামিলি থেকে এসেছি, আমি নিশ্চয়ই রিপ্লাই করবো। দীপা কয়াল ভান্ডারি। আমি না আর খেতে পারছি না, এইটুকু খাওয়ার জন্য যদি আমার শরীর খারাপ হয়ে যায়। সবথেকে বড় কথা চিৎকার করছে আমার কানে আসছে।
আমি এটুকু আর খাবো না, আমাকে ক্ষমা করো তোমরা। খাবার নষ্ট করতে পারি না আমি, কিন্তু যখন দেখছি যে আমি খাবারটা খেলে আমি শরীর খারাপ হয়ে যাবে। আর এখন মায়ের অপারেশনটা নিয়ে তো খুব চাপে আছি, আমি অসুস্থ হয়ে গেলে বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে, চাপ হয়ে গেছে। ভিডিও শেষ করছি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে দেখা করবো। আর তাড়াতাড়ি টেন কে কমপ্লিট করে দাও। বাই করছি সবাইকে, ভালো মন্দ যা ইচ্ছা কমেন্ট করো। টাটা।